আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এ বাংলা বইয়ে নয় পৃষ্ঠা তোমাদের একটা গল্প আছে। এই গল্পটা হচ্ছে লখার একুশে, যেটি লিখেছেন হচ্ছে আবুবকর সিদ্দিক। যেহেতু তোমাদের এটা সিলেবাসে দেওয়া আছে, তাই অবশ্যই তোমাদের হচ্ছে এই গল্পটা পড়তে হবে। আজকের এই ক্লাসে হচ্ছে আমরা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং এই গল্প সম্পূর্ণভাবে পড়ব। একই সাথে হচ্ছে মূলভাব সহ দেখে নিব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, গল্পটার নাম হচ্ছে লখার একুশে, যেটি লিখেছেন হচ্ছে আবুবকর সিদ্দিক। এখন আমরা হচ্ছে আবুবকর সিদ্দিকের লেখক পরিচিতি একটু দেখে নিই। আবুবকর সিদ্দিকের লেখক পরিচিতি অতি অল্প। দেখো, লেখক পরিচিতি যেটি হচ্ছে বারো পৃষ্ঠায় দেওয়া রয়েছে। বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক আবুবকর সিদ্দিক উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। অবশ্যই তোমাদের হচ্ছে এটা মনে রাখতে হবে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে অর্থাৎ উনিশশো চৌত্রিশ সালে বাগেরহাট জেলায় হচ্ছে জন্মগ্রহণ করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হলো, দেখো এই যে তার যে গ্রন্থ, এগুলো কিন্তু তার কাব্য না, এগুলো হচ্ছে গ্রন্থ। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। জলরাক্ষস, খোরাদাহ, একাত্তরের হৃদয়স্তম্ভ, ভারত প্রভা প্রহর ইত্যাদি। এখন আমরা সম্পূর্ণ গল্পটা খুব সুন্দরভাবে প্রতিটা লাইন বুঝাই দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, লোখার রাতে বিছানা ফুটপাতে কঠিন শান। এই যে লোখার, লোখার একটা হচ্ছে ছেলের নাম। লোখার রাতে বিছানা ফুটপাতে কঠিন শান মানে হচ্ছে রাতে যে কুয়াশা থাকে, এই কুয়াশা হচ্ছে যে তোমাদের যে বৃষ্টি পড়ে অর্থাৎ যে বরফ পড়ে, সেটাকে হচ্ছে ফুটপাতের কঠিন শান বলা হয়েছে। এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, অর্থাৎ শীতকালে যখন যে কুয়াশা থাকে সেই কুয়াশা কিন্তু দিনের বেলা পুড়ে কিন্তু গরম হয়ে যায়। রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। রাত্রে যখন কঠিন যখন বাতাস বয়ে তখন কিন্তু সেই হচ্ছে কুয়াশা কিন্তু অনেক ঠান্ডা হয়, সেটাই কিন্তু বলার আছে এই গল্পে। দেখো, ঠান্ডা সানে শুয়ে লোখার বুকে কাশি হয়, গায়ে জ্বর ওঠে। বাপকে দেখেনি, অর্থাৎ লোখা লোখা কিন্তু বাপকে দেখেনি, তার বাপ কিন্তু মারা গেছে। চেনে না মা তার খেনাথানে পুড়ে দিনভর কেঁদে কেঁদে ভিক্ষা ভেঙে ফেলে। লোখার দিন কাটে গুলি খেয়ে, সেরা কাপড় কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানে এঁটো পাতা চেটে। রাতের মায়ের পাশে লোখা খিদের কষ্ট হচ্ছে ভুলে যায়। এখানে এঁটো পাতা চেটে বলতে হচ্ছে আমাদের আশেপাশে যে খাবার দাবারগুলো পড়ে থাকে, অর্থাৎ কাগজের যে খাবারের যে লেগে থাকে, এটাকে বলা হচ্ছে এঁটো পাতা হচ্ছে চেটে। তারপর দেখো, এই লোখা ছায়া দখলের বুক কাঁপে হচ্ছে যার। সে আজ ভোররাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। মা মুখ হা করে ঘুমাচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে টুকটুক করে তার ওপর কান পাতল। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে যেন কানের সুরহল হরি বয়ে যাচ্ছে কানের ভেতর দিয়ে। লখা ভারী মজাদার দুষ্টু ছেলে। অবশ্যই তো আমাদের এগুলো কিন্তু মনে রাখতে হবে। লখা কিন্তু হচ্ছে দুষ্টু ছেলে ছিল। গানের মজা ফুরিয়ে গেল। এক লখা লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। সেখানে মস্ত নিচু হচ্ছে খাদ, তার ভেতর দিয়ে গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। খুব সাবধানে খাদ পেরিয়ে ওপারে ডাঙ্গায় উঠে এলো সে। ডাঙ্গাটা আসলে বন জঙ্গলে অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে আর বেঁধে বেঁধে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লোখাকে। খস করে কাঁটা ঢুকে পড়ল হচ্ছে তার পায়ে। কিসের কাঁটা হবে? হয়তো বাবলা টাবলার। অবশ্যই এটা হচ্ছে মনে রাখতে হবে। দেখো কাঁটাটা কিসের ছিল? বাবলা টাবলার। লখা উবু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু বিষ তো যায় না, কি অসহ্য যন্ত্রণা! আ আ করে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে যে যেতে হবে। আবছা অন্ধকার, ফিনফিনে ঠান্ডা। ঠান্ডাটা কেমন ছিল? এটা হচ্ছে ফিনফিনে ঠান্ডা ছিল। গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে। খুক খুক করে কাশি আসছে লখার। খালি গা শিরে ভিজে শীত পড়ছে। একটা স্যামরা ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক দিয়ে। প্যান্ট হাফ খোসা অবস্থায় দৌড়াতে লাগলো সে। একটা খেকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, দেখুক গে, এখন ভয় ভয় করে দেরি হয়ে যাবে। কাজে এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটায় সে অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা। তার ডালে ডালে রক্তের মতো লাল টুকরো লাল ফুল। অবশ্যই মনে রাখতে হবে সে অদ্ভুত গাছটার মধ্যে হচ্ছে তার ডালে ডালে রক্তের মতো টুকটুক করে লাল ফুল ছিল। দিনের বেলা রেল লাইনে অপর পাড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। এখন ওই ওপারে এক থোকা ফুল তার পেরে আনা চাই। হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। অর্থাৎ এখানে বুঝিয়েছে রেল লাইন থেকে অপারে যে খাদ রয়েছে সেখানে হচ্ছে গভীর জঙ্গল, সেই জঙ্গল থেকে হচ্ছে রেল লাইন থেকে একটা বড় অদ্ভুত গাছ রয়েছে। এই অদ্ভুত গাছের হচ্ছে লাল লাল ঝুঁটির মতো হচ্ছে ফুল থাকে। তো লখা রেল লাইন থেকে তার মনে মনে কল্পনা করতেছে যে আমার সে অদ্ভুত গাছের ফুলগুলো চাই, যার কারণে লখা সেই গন্তব্যে হচ্ছে পাড়ি দিচ্ছে। হাটের মুঠো পাকে মনটাকে শক্ত করে নিল লখা। তারপর চড়চড় করে গাছে উঠে গেল।
একেবারে কাঠবিড়ালির বাচ্চা যেন। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেরিয়ে গেল সে, শিশিরে ভেজা তলতুলে। যা তা হোক, তোমরা এখন আবার নাও সব টুপটাপ নেমে আসো তো আমার মুঠের মধ্যে। কষ্ট লাগছে? আহা, কিসের কষ্ট? এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব, সেখান অবধি তোমরা এই গাছের মগডালে কোনোদিনও উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা, সব নেমে এসো তো। ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীরে জ্বলে যাচ্ছে তার। কুনুই ও বুকে চপটে ঠান্ডা, হাতে দিয়ে টের পায় টাকরা রক্ত, গাছের ডালপালা কাঁটায় ভর্তি, গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে। তাতে কি, জিতে গেছি আমি। গর্বে বুক ফুলে ওঠে হচ্ছে লোখার। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর। আকাশে হালকা হচ্ছে কুয়াশা, অল্প অল্প শীত, আর দক্ষিণে সামান্য হচ্ছে বাতাস। পথে পথে মিছিলে ঢল নেমেছে, শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ, ঠোঁটে হচ্ছে প্রভাত ফেরির গান। অর্থাৎ একুশের যে ধ্বনি যে গান রয়েছে এটাকে বোঝা হচ্ছে ঠোঁটে প্রভাত ফেরির গান। ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে ঠিক দেখা যাচ্ছে। তাকে চিনতে কষ্ট হচ্ছে না, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার আছে, শুধু গা খোলা উদাম, গার কালো হাত উপরে রক্তলাল ফুলের গুচ্ছ। গা পা মিছিলে পা মিলিয়ে সেও চলেছে শহীদ মিনারে ফুল দিতে। সবার সঙ্গে গলা মিলিয়ে গেছে চলেছে। আমার ভয়ে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কিন্তু তার গলা দিয়ে তো কোঠা ফোটে না। অর্থাৎ এই যে লোখা, এই লোখা কিন্তু হচ্ছে বোবা ছিল, যার কারণে হচ্ছে তার গলা দিয়ে হচ্ছে কথা ফুটে না। এটা অবশ্যই তোমাদের হচ্ছে মনে রাখতে হবে, লোখা কিন্তু বোবা ছিল, অর্থাৎ সে কথা বলতে পারে না, শুধু শব্দ হয় আ আ আ আ আ করে। আসলে কথা ফুটবে কি করে? লোখার যে জন্ম বোবা, বাংলা বুলি তার মুখে ফুটতে পায় না। সে মনে মনে বলে সরিয় সরিয়া ক খ, বাইরের শব্দ হয় আ আ আ। সে মনে মনে কিন্তু তার যে কথা যে স্ফুটন সেটা সঠিকভাবে বুঝতে পারে, কিন্তু বাইরে আমাদের যে আওয়াজ সেটা কিন্তু আ আ মনে হয়। অর্থাৎ সে যেটা বলতেছে সেটা কিন্তু মনে মনে সে বুঝতেছে, কিন্তু বাইরে আওয়াজটা ভিন্ন রকম হচ্ছে। তো যাই হোক, এই গল্পটা একটা ছোট্ট গল্প। এই গল্পটা কয়েকটা হচ্ছে শব্দের অর্থ আছে, এই অর্থগুলো আমরা হচ্ছে একটু দেখে নিই। দেখো এখানে শান, শান মানে কি বোঝায়? এটা হচ্ছে পাথর। এই পাথরটা হচ্ছে এখানে কংক্রিটের তৈরি ফুটপাত বোঝাতে ব্যবহার করা হয়েছে। তারপর তেনাখানি মানে হচ্ছে পুরনো সেরা কাপড়। ভিক মানে হচ্ছে ভিক্ষা বা খয়রাত। তারপর ভেঙ্গে মানে হচ্ছে চেয়ে, গুলি খেলা মানে মার্বেল দিয়ে খেলা, এটাকে বলা হচ্ছে গুলি খেলা। তারপরে দেখো ছায়া মানে দখলে বুকে কাঁপে যার, নিজের হাতে ছায়াকে ভয় পায় না, খুব ভীতু। তারপর বিষ মানে যে পদার্থ শরীরে ঢুকে গেলে কোনো প্রাণী অসুস্থ হয়। তারপর তুলো মিঠে মানে তুলোর মতো দেখতে মিষ্টি খাদ্য বিশেষ। মগডাল মানে গাছের সবচেয়ে উঁচু ডাল, এই উঁচু ডালকে বলা হচ্ছে যে কোনো গাছের মগডাল। গাড় মানে হচ্ছে ঘন। তারপর প্রভাত ফেরি মানে হচ্ছে ভোরবেলা দল বেঁধে পাড়ায় পাড়ায় গান গেয়ে সবাইকে জাগিয়ে তোলার অনুষ্ঠান বিশেষ, যেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে বলা হচ্ছে প্রভাত ফেরি। তারপরে দেখা হচ্ছে শহীদ মিনার, শহীদদের স্মৃতি রক্ষার জন্য নির্মিত যে হচ্ছে মিনার তাকে হচ্ছে শহীদ মিনার বলে। তারপরে লক্ষ্য করো এই পাঠের উদ্দেশ্য কি, আমরা যে এই যে গল্পটা পড়লাম এই গল্প পড়ার উদ্দেশ্য কি আমাদের ভাষা আন্দোলন চেতনা শিক্ষার্থীদের অবরুদ্ধ উদ্ধার করা। অর্থাৎ উনিশশো বাহান্ন সালে যে আমাদের ভাষা আন্দোলন হয়েছে, এই ভাষা আন্দোলন প্রতিটা শিক্ষার্থী তার যেন অদ্ভুত যে ধারণা সেটা কিন্তু লাভ করতে পারে, যার কারণ হচ্ছে এই গল্পটা আমাদের পাঠের উদ্দেশ্য। এখন হচ্ছে পাঠ পরিচিতি। আমরা এই যে সংক্ষিপ্ত গল্পটা পড়লাম এটা হচ্ছে মূল ভাব বা হচ্ছে পাঠ পরিচিতি তো আমরা বলতে পারো। তো আমরা হচ্ছে এক নজরে সেই মূল ভাবটা দেখে নিই। দেখো, গল্পটিতে একুশে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লোখা, কথা বলতে পারে না সে, কিন্তু হাতে কি নেই আসে যায়। লোখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ শব্দ ধ্বনি দিয়ে বেরিয়ে আসে বাঙালি গর্বের উচ্চারণ, আমার বইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। তারপরে দেখো তোমাদের একটা শব্দ কর্ম অনুশীলনে হচ্ছে কয়েকটা প্রশ্ন রয়েছে, এগুলো হচ্ছে আমরা হচ্ছে আগামী ক্লাসে তোমাদের প্রতিটা প্রশ্নের সলিউশন করে দেখো দিব। দেখো, শহীদ দিবসের অপর শিক্ষার্থীরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করবে। তারপরে দেখো শহীদ দিবস উপলক্ষে ছড়া কবিতা, এগুলা হচ্ছে সবগুলো আগামী ক্লাসে হচ্ছে আমরা আলোচনা করব। তারপর নমুনা প্রশ্ন দেখো, এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন, লোখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? কতে রয়েছে ঘুমোতে গেলে, তারপর খতে রয়েছে মাকে কাছে পেলে, তারপর গতে রয়েছে খেলার সঙ্গে পেলে, তারপর ঘতে রয়েছে প্রভাত ফেরি গান শুনলে। এখানে সঠিক অ্যান্সার হবে খ, যখন তার মাকে কাছে পায় তখন সে তার হচ্ছে ক্ষুধার যে কষ্ট বা হচ্ছে জ্বালা সেটা হচ্ছে ভুলে যায় যখন তার মাকে কাছে থাকে। তারপর দুই নম্বর প্রশ্ন দেখো, লোখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ সে হচ্ছে, ক নম্বরে অপশন রয়েছে সে ভয় পেয়েছিল, খতে হচ্ছে বাইরে অন্ধকার ছিল, গতে হচ্ছে তাকে ফুল আনতে হবে, ঘতে হচ্ছে মায়ের কাছে ফিরে যেতে হবে। এটা সঠিক অ্যান্সার হচ্ছে গ, তাকে ফুল আনতেই হবে।
অর্থাৎ যতই ভয় যতই উদ্দীপনা থাকুক না কেন তার উদ্দেশ্যে হচ্ছে তাকে ফুল আনতে হবে, যার কারণে হচ্ছে চোখ কান বুজে সে দৌড় শুরু করছে। তারপরে দেখা হচ্ছে তিন এবং চারের জন্য একটা উদ্দীপক রয়েছে। এই উদ্দীপকটা পরে হচ্ছে তোমাদের তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে। চলো আমরা হচ্ছে এই উদ্দীপকটা একটু দেখে নেই। উদ্দীপকটি পরে তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দাও। বাবার সাথে প্রভাত ফেরিতে এসে দিবু দীপু ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর আমার ভাইয়ের রক্তে রাঙানো, ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। এখন তিন নম্বর প্রশ্ন দেখো, লখা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল রয়েছে তা হলো, ক নাম্বার যে অপশন সেটা হচ্ছে শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, তারপর খ নাম্বার শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। তো সঠিক অ্যান্সার খ নাম্বার হবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে আবেগ। তারপর চার নাম্বার যে প্রশ্ন দেখো, দীপু ও লখা দুজনে শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লখাই প্রমাণ করেছে যে, তো ক নাম্বার অপশন ভালোবাসায় অনুভূতি প্রতিবোধের চেয়ে শক্তিশালী, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হবে। তারপর খ নাম্বার দেখো, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, এটাও সঠিক অ্যান্সার। তারপর তিন নাম্বার অপশন শিশুরা অন্তত অনুভূতি প্রবণ, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। সো এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে ঘ, তিনটায় রাইট। তারপরে দেখো সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন হচ্ছে আমরা আগামী ক্লাসে তোমাদের হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্রশ্নগুলো অ্যান্সার করে দিব। দেখো প্রথম নাম্বার প্রশ্ন একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে, অবশ্যই তোমাদের এই চারটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। লোখা রাতে কোথায় ঘুমায়, এটা হচ্ছে তার মায়ের কাছে ঘুমায়। আমরা যে বাকি যে প্রশ্নগুলো এগুলো হচ্ছে আগামী ক্লাসে তোমাদের হচ্ছে সলিউশন করে দিব। তো এইরকমভাবে তোমাদের যে শরৎ বোনা বা বাংলা বইটা রয়েছে প্রতিটা অধ্যায় বা হচ্ছে প্রতিটা গল্প কবিতা তোমাদের সুন্দর করে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখবা বা হচ্ছে ক্লাসগুলো নিয়মিত করবা। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।